হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে শুভ নবমী। আমি আবার ছাদে চলে এলাম। সকালবেলা উঠে ছাদে না এলে ভালো লাগে না। তো আজকে আমি একটা ভিডিও যেটা বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হলো আজকে এখানে দেখো একটা সুন্দর একটা পেয়ারা গাছ হয়েছে, এটা বীজ থেকে হয়েছে। তো আমার বড় আরও পেয়ারা গাছ যেগুলো আছে সেগুলো বড় বড় ক্যারেটের মধ্যে আছে। তো কি বড় ক্যারেটে লাগালে কি অসুবিধা হয় বলো তো? বড় ক্যারেটে লাগালে ক্যারেট থেকে মাটি চেঞ্জ করা যায় না, তো গাছগুলোর ফলগুলো যেটুকু হয় আরও হবে, মানে টবের মধ্যে দিয়ে যদি মাটি চেঞ্জ করি তাহলে আরও হবে। এ দেখো বেগুন গাছের পাতাগুলো এই মিলিবাগ লেগে গেছে, এগুলো কেটে দিচ্ছি। তো এখন যদি আমি এটা ফলের টবের মধ্যে দিই তাহলে গাছটাকে আমি বারবার রিপোর্ট করতে পারবো, গাছটা নতুন হবে, বেশি ফল দেবে। এর জন্য আজকে আমি গাছটাকে নতুন করে রিপোর্ট করবো। দেখো বেগুন গাছের পাতাগুলো সব মিলিবাগে একদম কালো করে দিয়েছে আর কেমন হয়ে গেছে, পুড়ে গেছে। তো গাছগুলোকে আমি একটু পাতাগুলোকে ছেটে দিচ্ছি, প্রচুর মিলিবাগ লেগে গেছে। এই দেখো মিলে কত ছাড়াই তবুও আবার হয়ে যায়। তো এগুলোকে ছিঁড়ে বাইরে ফেলে দিতে হবে। এই যে কত দেখো মিলিবাগ লেগে গেছে, কত কুড়ি চলে এসেছে বেগুন গাছগুলো। এখন বেগুন ধরবে, কিন্তু গাছগুলোতে প্রচুর মিলিবাগ লেগে গেছে। তা আমাদের ছাদে এলে কত কাজ থাকে বলো, কাজ শেষ হতেই চায় না। তো এই গাছটা দেখতে এসে দেখলাম যে বেগুন গাছে প্রচুর মিলিবাগ লেগে গেছে আর পাতাগুলো কুকড়ে গেছে। তো দেখো প্রচুর পাতা কেটে ফেলে দিলাম। এই যে এগুলো ফেলে দিলে গাছগুলো কিছুটা রেহাই পায়। তো গাছটাকে আজকে আমি নতুন করে টবের মধ্যে রিপোর্ট করব। এই ক্যারেটগুলোকে আমি করেছি তৈরি সবজি লাগানোর জন্য। তো আমি এখানে এখন শীত পড়ে গেছে, আস্তে আস্তে বীজ বুনবো। এই গাছগুলোকে সরিয়ে দিয়ে ক্যারেটগুলোকে ঠিকঠাক করে শীতের সবজি বুনবো। আর এটা আমি গত বছর আগের বছরে বেগুন গাছ, এটাকে এই ফুলটা উঠে গেল, এই ফুল ফুটেছিল একটা। যাই হোক, এটা এখন কাটাই ছাটাই করে ঠিক মতো পরিচর্যা করলে এই গাছ থেকে আবার অনেক বেগুন পাওয়া যাবে। তো চোখের সামনে পড়ে গেল গাছগুলোর পাতাগুলো কেটে দিলাম। তো পেয়ারা গাছটাকে উঠিয়ে নেব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি গাছটাকে উঠিয়ে নিই, নিয়ে রিপোর্ট করব। তো দেখো গাছের গোড়াটা অনেক নিচে আছে, এই দেখো অনেকটা নিচে আছে। এটাকে ভালো করে খুঁড়ে গিয়ে নিয়ে তুলে নিতে হবে।
অনেকটা বড় হয়ে গেছে গাছটা, তুলবো তুলবো করে তোলাই হয়নি, অনেকদিন হলো, তো আজকে তুলে নিই। তোমার সঙ্গে থাকো, আমি তুলে নিই। তো বন্ধুরা, এই যে গাছটা উঠিয়ে নিয়েছি, কিছুটা শিকড় কেটে গেছে, যাই হোক এটাকে উঠিয়ে নিলাম, এই যে শিকড় সহ উঠিয়ে নিলাম। তো দেখো এখানে একটা আমি টব নিয়েছি, এখানে আমি কিচেন কম্পোস্ট করেছিলাম। তো এখানে একটা গাছ লাগানো ছিল, তো গাছটা উঠিয়ে অন্য জায়গায় লাগিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি প্রতিটা টবে কিচেন কম্পোস্ট দিয়ে ভর্তি করে রাখি। এগুলোর মধ্যে গাছ লাগালে গাছগুলো খুব ভালো হয়। যখনই কিচেন কম্পোস্ট হয়, টব খালি হয়ে যায়, তখনই আমি সেগুলো সুন্দরভাবে কিচেন কম্পোস্ট দিয়ে তৈরি করে রাখি যাতে গাছ লাগানো যায়। তো এটা আমি করে রেখেছিলাম, এটার মধ্যে একটা গাছ লাগানো ছিল, সেটা উঠিয়ে দিয়েছি, আর বাকি এটা আছে। এখন আমি এখানে নিয়েছি এই যে কিছুটা কিচেন কম্পোস্ট নিয়েছি। এই যে দেখো ডিমের খোসা দেখতেই পাচ্ছ, এর মধ্যে অনেক কিছু আছে, সবজির খোলা টোলা অনেক কিছু আছে। এর মধ্যে আমি কিছুটা দিয়ে দিব খোল গুঁড়ো। এটা হচ্ছে খোল গুঁড়ো। খোলটাকে আমি অনেক দিন পুরনো করে রেখেছি, একদম পুরনো খোলগুলো দিলে পরে গাছে ভালো হয়। তাছাড়া তাজা খোলে মানে টাটকা খোলে অনেক সময় গাছ পুড়ে যেতে পারে, খোলে প্রচণ্ড গরম থাকে। এখানে আমি নিলাম এক মুঠো ভার্মি কম্পোস্ট। মাটিটা যদি ভালো হয় তাহলে গাছগুলো খুব তাড়াতাড়ি সুন্দরভাবে গ্রো করে। আর এখানে আমি নিয়েছি এক মুঠো হাড় গুঁড়ো, এক চামচ হাড় গুঁড়ো। তার সঙ্গে নিয়ে নিলাম এটা হচ্ছে মাইক্রো সুপার। এটা গাছের জন্য খুব ভালো, শিকড় বৃদ্ধি করে বা গাছের সুন্দরভাবে শিকড়গুলোকে মানে ভালো করে আর গাছটাকে সুন্দরভাবে তৈরি করে। তো এটা আমি মোটামুটি হাফ চামচ মতো নিয়ে নেব। একদম দানা দানা ছোট ছোট, এই যে এরকম হয়। এটা আমি হাফ চামচ নিয়ে নেব। যখন গাছ রোপণ করা হবে তখন যদি এটা দেওয়া যায় তাহলে গাছটা খুব ভালো হয়, গাছের গ্রোথটা খুব ভালো হয় আর গাছের শিকড়গুলো নষ্ট হয় না। যার জন্য এটা আমি প্রতিটা গাছে আমি এই হাফ চামচ করে দিয়ে দিই। এখন আমি এটা মাটিটা তৈরি করে নিলাম। এটা একদম সুন্দর মাটি হয়ে গেছে, এই সম্পূর্ণ কিচেন কম্পোস্ট। এর মধ্যে কোনো আখির খোলা নেই, শুধু মাটি আছে, যার জন্য আমি চালিয়ে নিই, এটা চেলে নিইনি। এখন আমি এই যে গাছটা দেখো তুলে নিয়ে এসেছি, অনেক শিকড় বাকড় আছে। একটার সঙ্গে দেখো দুটো গাছ হয়ে গেছে, একটা গাছে না দুটো গাছ আছে, এটা বীজ পড়ে হয়েছে, হ্যাঁ দুটো গাছ আছে। এই যে আবার একটা ছোট হচ্ছে। তো এগুলো আমি আলাদা আলাদা পটে লাগিয়ে দেবো। এখন আমি এই গাছটা লাগিয়ে দেবো। গাছটা কত সুন্দর হয়েছে দেখো।
একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে। কিচেন কম্পোস্ট আছে, মাটিটা আলগা হয়ে থাকে, এভাবে চেপে দিয়ে বসিয়ে দিলাম। এভাবে যদি গাছ লাগানো যায় প্রতিটা গাছ সুন্দরভাবে ফল দেবে। আর খুব তাড়াতাড়ি এগুলো এইভাবে যদি লাগানো যায় খুব তাড়াতাড়ি ফল দেয়। তো আমি গাছের গোড়া একটু পরিষ্কার করে রেখেছি, গাছের গোড়া কোনো পাতা নিইনি, সব পাতাগুলো ছেঁটে দিয়েছি। গাছের মাথায় গিয়ে আমি পাতাগুলো নেব, গাছটাকে ছোট করে রাখবো, মাথা কেটে কেটে একটু ছোট করে রাখার চেষ্টা করব। তো এভাবে করে আমি মাটিটা চেপে দিলাম। এই কিচেন কম্পোস্ট দিয়ে আমি প্রতিটা ফুল ফলের গাছ করি, খুব ভালো হয়। এটা দিয়ে মাটি তৈরি করলে মাটিটা খুব সুন্দর হয় মাটি। আর রইলো এই গাছটা, এটা আমি আলাদা একটা জায়গায় লাগিয়ে দেবো। এগুলো বীজ থেকে হয়েছে, কিন্তু এগুলোকে যত্ন করে তৈরি করে নিতে হবে একটু, তাহলে সুন্দরভাবে ফল দেবে। তো এইভাবে চেপে চেপে দিতে হবে ভালো করে। আবার এবার এটা থেকে তোমরা হাইব্রিড করতে পারো, এটাকে কলম করলে পরে আবার হাইব্রিড হয়ে যাবে। এটা মাথা কেটে দিয়ে যদি কলম করা যায় তাহলে এটা থেকে আবার সুন্দর হাইব্রিড হবে। তো আমি চেষ্টা করছি এটা দেখি একটু বড় হোক, হাইব্রিড করার চেষ্টা করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কি সব কিছু যা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটাকে এভাবে রিপোর্ট করে দিলাম, এখান থেকে কেটে দিয়ে হাইব্রিড তৈরি করা যাবে। তো গাছটা একটু বড় হতে হবে, একটু ম্যাচুরেট হতে হবে, তাহলে ভালো হবে। চেষ্টা করব আমি এটাকে হাইব্রিড করার। আজকে আমি এইভাবে বসিয়ে দিলাম। এইভাবে যদি গাছ বসানো যায় তাহলে গাছগুলো খুব সুন্দর হয় আর গাছগুলো তাড়াতাড়ি ফল হয়। তো গাছটা দেখো কত সুন্দর, এ দেখো ঝাঁকড়া করেছি, মাথাগুলো পিঞ্চিং করে করে ঝাঁকড়া করে দিয়েছি। তো আমি এটা আপাতত এরকম রাখছি, যদি এটা কলম করি মানে হাইব্রিড করার জন্য, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তো এইভাবেই থাকলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা তোমরা যদি ভিডিওটা দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা তোমরা এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো। এখানে এখন একটু জল দিয়ে দেবো, একটু ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো।
সুন্দরভাবে গাছটা লেগে গেল। দেখো একদম কত লম্বা গাছটা, সুন্দরভাবে ছোট টবের মধ্যে, এটা 8 ইঞ্চি টব আছে, টবের মধ্যে সুন্দরভাবে লেগে গেল। তো আমরা এইভাবে গাছগুলো করতে পারি। আমরা বাগান থেকেই প্রচুর গাছ পেয়ে যাই। অনেক সময় পাখিরা ফল খেয়ে বীজ ফেলে দেয়, অনেক সময় গাছের বীজ পড়ে। আর আমি তো সবজির খোসাগুলো সবসময় গাছে দিই, সেগুলো থেকে আস্তে আস্তে মানে অনেক বীজ পড়ে পড়ে গাছ তৈরি হয়। আমার একটা বড় করলা গাছ, একটা কুমড়ো গাছ হয়েছে বীজ থেকে। তো এই গাছগুলো সুন্দর ফলন দেয়, সেগুলোকে পরে একটু পরিচর্যাগুলো ভালো করতে হয়, তাহলে সুন্দর ফলন দেয়। তো আজকে আমি এই গাছটি লাগিয়ে দিলাম। তো এখন এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।